আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. وقد قال النبي صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য অগণিত শুকরিয়া যে তিনি আমাদেরকে পবিত্র জুমাবারে জুমার নামাজ আদায় করার লক্ষ্যে মসজিদে আগে আগে আসার তৌফিক দিয়েছেন এবং কিছু কথা বলা ও শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মুহতারাম হাজিরিন, আগে আগে মসজিদে আসতে পারা, কোনো নেক আমল করতে পারা, এটা একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকেই আমাদের প্রতি রহমত, করুণা, দয়া। যদি আল্লাহ তাআলা না চাইতেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজে নেক আমলের ক্ষেত্রে অগ্রগামী হওয়ার ব্যাপারে না রহমত করতেন, আমাদের পক্ষে এই জুমাবার আগে আগে আসা, কোনো নেক আমলে যুক্ত হতে পারা, এটা কখনোই সম্ভব ছিল না। এই জন্য আমাদের পক্ষ থেকে উচিত রবের পরিপূর্ণ শুকরিয়া আদায় করা। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে বনি আদম, যদি তোমরা আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো, তাহলে জেনে রাখো অবশ্যই অবশ্যই আমি তোমাদের প্রতি আমার নিয়ামত বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ঘোষণা, আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের মধ্যে এই ঘোষণা দিয়েছেন। তো যদি আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত পেয়ে পরিপূর্ণ শুকরিয়া আদায় করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি তার নিয়ামত আরো বাড়িয়ে দিবেন। অপর অংশে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি তোমরা নিয়ামত পেয়ে নিয়ামতের নাশুকরিয়া করো, কৃতজ্ঞতা জ্ঞাপন না করো, তাহলে জেনে রাখো আমার শাস্তি অত্যন্ত কঠোর। তো এই আয়াত দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি আমরা কোনো নিয়ামত প্রাপ্ত হই, আমাদের উচিত সেই নিয়ামতের পরিপূর্ণ কদর করা, পরিপূর্ণ শুকরিয়া জ্ঞাপন করা। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে তার নিয়ামতের পরিপূর্ণ শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন, আমিন। তো মুহতারাম হাজিরিন, যদি আমরা আমাদের প্রতি যে আল্লাহ তাআলার নিয়ামত আছে সেই নিয়ামত গণনা করতে চাই, সেই নিয়ামত গণনা করে শেষ করা আমাদের পক্ষে সম্ভব নয়। যদি আমরা এক একটি পয়েন্ট নিয়ে আলোচনা করি যে এই পয়েন্টে আল্লাহ তাআলা আমাদেরকে কি নিয়ামত দিয়েছেন, ওই পয়েন্টে আল্লাহ তাআলা আমাদেরকে কি নিয়ামত দিয়েছেন, যদি এই পয়েন্ট নিয়ে আলোচনা করি তাহলে এই পয়েন্ট গণনা করে শেষ করা সম্ভব না। কেননা আল্লাহ তাআলা এই পবিত্র কুরআন ইরশাদ করেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। যদি তোমরা আল্লাহ তাআলার নিয়ামত গণনা করতে চাও, গণনা করো, তাহলে লা তুহসুহা, এটাকে তোমরা গণনা করে শেষ করতে পারবা না। সাপোজ আমরা যদি আমাদের বডি নিয়ে চিন্তা করি যে আল্লাহ তাআলা আমাদেরকে কি নিয়ামত দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে চক্ষু দিয়েছেন, যে চক্ষু দ্বারা আমরা একে অপরকে দেখতে পারি, আল্লাহ তাআলার নিয়ামত রাজি দেখতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কর্ণপাত দিয়েছেন, কর্ণ দিয়েছেন, যা দ্বারা আমরা ভালো জিনিস শুনতে পারি, শ্রবণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে জিহ্বা দিয়েছেন, যা দ্বারা আমরা কথা বলতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে হাঁটাচলা করার জন্য পা দিয়েছেন, স্পর্শ করার জন্য হাত দিয়েছেন।
এই যে নিয়ামত, এভাবে প্রত্যেকটা সেক্টরে আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। তো এই জন্য আমাদের উচিত আল্লাহ তাআলার এই নিয়ামতের পরিপূর্ণ শুকরিয়া আদায় করা। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই জিহ্বা দিয়েছেন, কান দিয়েছেন, চোখ দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন। তো এগুলোর যথাযথ নিয়ামত আদায় তখন হবে যখন আমরা এগুলোকে সঠিক কাজে ব্যয় করব। এই জিহ্বা দ্বারা কোরআন ও সুন্নাহর আলোকে কথা বলবো, ভালো কথা বলবো, গীবত, মিথ্যা কথা এগুলো থেকে বিরত থাকবো, তাহলে আমাদের এই জিহ্বার শুকরিয়া আদায় করা হবে। এমনিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে কর্ণ দিয়েছেন, যদি এটা দ্বারা আমরা ভালো ভালো কথা শুনি, কোরআন ও সুন্নাহর কথা শুনি, কোরআন তেলাওয়াত শুনি, তাহলে আমাদের এই কর্ণের যথাযথ শুকরিয়া আদায় করা হবে। এমনিভাবে যদি আমরা এই চোখের মাধ্যমে ভালো জিনিস দেখি, অশ্লীল খারাপ কাজ থেকে চোখকে হেফাজত করি, নজরকে অবনত রাখি, তাহলে এই চোখের যথাযথ শুকরিয়া আদায় করা হবে। এমনিভাবে সব ক্ষেত্রেই আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত যে জন্য দিয়েছেন, ওই নিয়ামতকে ওই কাজে ব্যয় করা, সেটাই হবে আল্লাহ তাআলার নিয়ামতের যথাযথ শুকরিয়া আদায়। যদি আমরা ওই কাজে ব্যয় না করে ভিন্ন কাজে ব্যয় করি, তাহলে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা হবে না। তো মুহতারাম হাজিরিন, হাদিসের মধ্যে এসেছে যে আদম সন্তান বনি আদম দুইটা নিয়ামত সম্পর্কে পরিপূর্ণ গাফেল। হাদিস এসেছে, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। যে দুইটা নিয়ামত এমন যে দুইটা নিয়ামতের ব্যাপারে বনি আদম সকল মানুষ ধোঁকার মধ্যে রয়েছে। সেই দুইটা নিয়ামত কি? আস-সিহহাতু ওয়াল ফারাগ। একটা হলো সুস্থতা আর একটা হলো অবসরতা। তো দেখা গেছে আমরা যখন সুস্থ থাকি তখন আমরা এই নিয়ামতের শুকরিয়া আদায় করি না। এই সুস্থ অবস্থায় আল্লাহ তাআলা আমাদেরকে যে হুকুম আহকাম অবধারিত করেছেন আমাদের উপর, সেই হুকুম আহকাম ঠিক মতো মানি না। এমনিভাবে যখন অবসর থাকি তখনও আমরা এই অবসর সময়কে কাজে লাগাই না, নামাজ পড়ি না, কোরআন তেলাওয়াত করি না, ভালো ভালো কথা শুনি না। তো এই জন্য হাদিসের মধ্যে এসেছে, রসুল বলেছেন দুইটা নিয়ামত সম্পর্কে বনি আদম একেবারে গাফেল, একটা হলো সুস্থতা আর একটা হলো অবসরতা। এই জন্য আমাদের উচিত আমরা যখন সুস্থ থাকি তখন এই আল্লাহ তাআলার দেওয়া জান মাল সময়টাকে আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করা, আল্লাহ তাআলার হুকুম মাহকামের মধ্যে নিজেকে নিয়োজিত করা, নিজে সব হুকুম আহকাম মেনে চলা। এমনিভাবে যখন অবসর থাকি তখনও আমাদের কাজ হবে যে আমরা কি করব, এই অবসর সময়কে আল্লাহ তাআলার হুকুম আহকাম অনুযায়ী চালাবো, কোরআন তেলাওয়াত করব, নফল নামাজ পড়ব, জিকির আজকার করব, তাসবিহ তাহলিল পড়ব ইত্যাদি নেক আমলের মধ্যে অবসর সময়টাকে কাজে লাগাবো। তো এই হাদিসের বাক্স থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি। তো রসুল বলেছেন মানুষ এই দুইটা নিয়ামতের মধ্যে বেশি গাফেল। তো আমরা আজ থেকে নিয়ত করব এই সুস্থতার নিয়ামত এবং অবসরতার নিয়ামত, এই নিয়ামত, এই দুইটা নিয়ামত সম্পর্কে আমরা অধিক গুরুত্ব দিব এবং এই দুইটা নিয়ামতের যথাযথ শুকরিয়া আদায় করার চেষ্টা করব।
তো মুহতারাম হাজরিন, আজ আমরা কোরআন ও মাজিদ থেকে আল্লাহ তাআলার বান্দা সম্পর্কে বিশেষ কিছু বৈশিষ্ট্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা ফুরকানের মধ্যে ইরশাদ করেছেন। আমরা সেই গুণাগুণ সম্পর্কে ইনশাআল্লাহ কোরআন ও মাজিদ থেকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো মুহতারাম হাজরিন, এমনিভাবে তো আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা যাদেরকে সৃষ্টি করেছেন এবং যে